আমার মা ভাই শুনে খুব খুশি হলো আর বিনা বাক্যতে রাজি হয়ে গেল। আমাকে জিজ্ঞাসা করার পর আমি বললাম, শামীম 2 বছরের ছোট, কেমনে কি, তারপরেও আপনারা যা মনে করেন। সেই রাতে শামীম সহ সবাই আমাদের বাড়িতে থেকে গেল। পরের দিন শাহেদদের বাসায় গিয়ে আমার মা ভাই তাদের বিষয়টা বোঝালো। তারা বুঝলেও শাহেদ বুঝে না। যাই হোক, শামীম অল্প সময়ের মধ্যে বিয়ের টুকিটাকি বাজার করলো, আমার জন্য শাড়ি, কসমেটিক সব কিনে আনলো। রাত 11টায় আমাদের বিয়ে হলো। বাড়িতে পৌঁছে দেখলাম আমার রুমটা ফুল দিয়ে সাজানো। আমি ওঠার আগে আমার 4 ছেলে মেয়ে বিছানায় উঠে খাটে লাফাতে শুরু করলো। যা সাজানো হয়েছে সব নষ্ট। বাসর রাতের দিন 4 ছেলে মেয়েকে মাঝখানে দিয়ে দুইজন দুই সাইডে শুয়ে পড়লাম। পরে শামীম আমাকে চেইন সহ অ্যাশ লেখা একটা রকেট উপহার দিল, আমাকে পরিয়ে দিল। তারপর আমরা দুইজনে নামাজ আদায় করে নিলাম। আমি ঘুমের ঘরে শেষ। এসব বিয়ে শাদী বাসরাতের কোনো ফিল নেই, বিছানায় শুয়েই ঘুম। শামীম 5 মাসের ছুটিতে এসেছে, আবার চলে যাবে। সুখেই যাচ্ছিল দিনগুলো। একদিন বৃষ্টি হচ্ছিল, রাত তখন 2টা, বাচ্চারা ঘুম। আমি উঠে একটু চা খাচ্ছিলাম। শামীম কি মনে করে যেন আমাকে কোলে তুলে নেয়। বিবাহিত জীবনে এই প্রথম তার ছোঁয়া। শামীম আমাকে পাশে একটা রুমে নিয়ে গেল, তারপর খুব কাছে আসতে লাগলো। আজ বহু বছর পর কোনো পুরুষের ছোঁয়া পাচ্ছি। শামীমও তাই, দুইজনেই উন্মাদের মতো দুইজনের মধ্যে হারিয়ে গেলাম। সকালে উঠেই লজ্জা পাচ্ছিলাম কেমন যেন। উঠে গোসল করে নিলাম। তারপর বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। শামীমের ছুটি শেষ হওয়াতে শামীম চলে যায়। আমি আবার বাচ্চাদের নিয়ে আমার নিত্য রুটিনে মগ্ন হয়ে গেলাম। শামীম চলে যাওয়ার পর থেকে আমরা সবাই তাকে খুব মিস করছি, বাচ্চাগুলোও। শামীমও কাজের ফাঁকে ফাঁকে সময় পেলে ভিডিও কল দেয়। ওরা ঘুমালে শামীমের সাথে কথা বলতে পারি না তেমন, কারণ তখন আমার নিজেরই অনেক ঘুম পায়, তাই ঘুমিয়ে যাই। শামীম বিষয়টা নিয়ে কিছু না বললেও তার কথাবার্তায় বুঝতে পারি, কিন্তু সারাদিন অনেক ক্লান্ত থাকি। আর ছোট বাচ্চাটার কথা কি বলবো। শামীম কল দেয়, বাচ্চাদের সাথে কথা বলে। আমি শামীমের সাথে তেমন একটা কথা বলি না, খুব দরকার ছাড়া আর সাংসারিক বিষয় ছাড়া। আসলে কথা বলার সময় পাই না। ইদানিং একটা নাম্বার খুব জ্বালায় মতে, খুব সুন্দর সুন্দর SMS দেয়, বিভিন্ন ছন্দ, কৌতুক গল্প। আমি পড়তে ভীষণ মজা পাই। অনেক সময় লাভ রিয়েক্টও মারি। ছেলেটার সাথে একটু সখ্যতা গড়ে ওঠে। 2 বা 3-4 দিন পর একটু করে ফোনে কথা বলতাম, তাও 5 মিনিটের বেশি নয়, কারণ 4 বাচ্চা নিয়ে মাথায় চিরুনি করার সময় পাই না। আবার এসব। ছেলেটা এত দারুণ দারুণ আবেগে SMS দেয় যে আমি না গলে থাকতে পারলাম না। তবে ছেলেটাকে ছোট ভাই বলতাম। ইদানিং শামীম আমার সাথে তেমন কথা বলে না, বুঝতে পেরেছি কোনো কারণে সে আমার উপর রাগ, কিন্তু কেন সেটা আজও বুঝতে পারি নাই। দিন ভালোই যাচ্ছিল। দেখতে দেখতে 3টা বছর কেটে যায়। আমার বাচ্চাগুলো বড় হয়। 3 বছর শামীম আমার সাথে কথা বলেনি। ভিডিও কল দিত দিনে 3 বার, বাচ্চাদের দেখতো, আমাকে দেখতো, কিন্তু কথা বলতো না। এই 3 বছরে ছেলেটার সাথে অনেক ভালো সখ্যতা হয়ে যায়। আমার বাচ্চারাও তার সাথে কথা বলতো। 3 বছর পর হঠাৎ এক দুপুরবেলায় শামীম বাসায় এসে হাজির। আমি মাছ কাটছিলাম। শামীমকে দেখে বাচ্চারা চিৎকার চেঁচামেচি শুরু করে বাবা বাবা বলে।
আমি গিয়ে সালাম দিলাম, আমার সাথে একটুও কথা বলল না। মেয়েকে বলল, তোমার মারে বলো ভাত দিতে। আমি বাসায় যা ছিল তাই দিয়ে ভাত দিলাম। সে গোসল করতে গেল। আমার সাথে একটু কথা বলছিল না। খাওয়া দাওয়ার পর বাচ্চাদের সাথে গল্প করছিল। আমি রান্না নিয়ে বিজি। রাতে খাওয়া দাওয়া সব শেষ করে যখন সবাই ঘুমাতে গেল, আমি শামীমের রুমে গিয়ে বললাম, কি হয়েছে, কেন রাগ তুমি আমার উপর? তার পা ধরে কান্না করে দিয়ে বললাম, কারণটা তো বলো। তখন সে কিছু বলল না। অনেক সময় পার হওয়ার পর বলল, পরপুরুষের সাথে কথা বলতে ভালো লাগে? আজ 3টা বছর তোর তামসা দেখছি। আমি অবাক হয়ে যাই। তখন সে বলে, তোর ইমুর কোড আমার কাছে আছে। আমি বললাম, আমি কিছু করিনি, তার SMS গুলো শুধু পড়তাম। তখন বলে, পড়াচ্ছি SMS। সে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। আমার সারা শরীর কুকুরের মতো কামড়াতে থাকে। আমি বললাম, শামীম দয়া করে ছাড়ো, ব্যথা পাচ্ছি। সে বলে, জামাইয়ের আদর ভালো লাগছে না। সারা রাত সে আমাকে এভাবেই শারীরিক নির্যাতন করে। আমার কোনো কথাই শুনছিল না, আর আমি তার সাথে জোরের দিক দিয়ে পারছিলামও না। সকাল হতেই সে আমাকে ছেড়ে দেয়। আমি কান্নাতে আর শরীরের ব্যথায় শেষ। সে ইচ্ছে করে আমাকে এমন শাস্তি দিয়েছে। আমি একটা রুমে গিয়ে বসে থাকি, গোসলও করি নাই। আমি রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে যাই। যখন ঘুম ভাঙলো দেখলাম রাত 9টা। আমার খুব জ্বরও এসেছে। উঠে গোসল করে নিলাম। খিদে লেগেছে, তাই দরজা খুলে খেতে গেলাম। দেখলাম রহিমা খালা 4 বাচ্চা সামলিয়ে যা পেরেছে রান্না করেছে। ছোটটা ভাত খাচ্ছিল, আর টুইনগুলো আমার সাথে কথা না বলে আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি ভাত খেয়ে চলে আসলাম। একটুও কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। আমি রুমে আসতেই টুইনগুলো আসলো। আমি দরজা বন্ধ না করে লাইট অফ করে শুয়ে পড়লাম। আর টুইনগুলো কিছু বললো না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি ঘুমের ঘোরে হারিয়ে গেলাম। রাতে যখন ঘুম ভাঙলো তখন নিজেকে কারো বুকে আবিষ্কার করলাম। দেখলাম শামীম আমাকে জড়িয়ে ধরে আছে। মাটি, আমি দুঃখিত তোমার সাথে এমন ব্যবহার করার জন্য। আমি চাই না তুমি অন্য কারোর সাথে কথা বলো। আমি বিদেশ থেকে একেবারে চলে এসেছি। আমার আর যাওয়ার ইচ্ছে, শখ কিংবা প্রয়োজন কোনোটাই নাই। আমি আর রাগ করে থাকতে পারলাম না। আসলে কোনো মেয়ের স্বামী যদি এমন করে বলে, আশা করি সে আর রাগ করে থাকতে পারবে না। আমরা মেয়ে, আমাদের মন সরল। 7 খুন করলেও আমরা মাফ করে দেই, কারণ বাঙালি নারী আমরা স্বামী ভক্ত। শামীমের বুকে শুয়ে রইলাম। আমার জ্বর কমছিল না। বহু বছর পর আমার জ্বর উঠেছে। পুরো বিছানায় পড়ে গেলাম। টানা একটা মাস জ্বরে এত কষ্ট করেছি, বাচ্চাদের দিকেও ফিরে তাকাতে পারতাম না। শামীম আর আমার মা রহিমা বাচ্চাদের সামলিয়েছে। আমার ছোট ভাইয়েরও বিয়ের বয়স হলো। জ্বর থেকে সুস্থ হওয়ার পর তার জন্য মেয়ে দেখা শুরু করলাম। আল্লাহর রহমতে মন মতো একটা মেয়ে পেলাম। বিয়ে নিয়ে আমি আর আমার বাচ্চারা অনেক অনেক খুশি, যা বলার মতো না। গায়ে হলুদের দিন আমরা সবাই মিলে বাচ্চারা সহ হলুদ নিয়ে রাতের বেলা মেয়ের বাড়িতে গেলাম। মেয়েদের ছাদে গায়ে হলুদের আয়োজন করা হয়েছে। ছাদটা বিশাল বড়। আমরা সবাই ছবি তোলা আর আনন্দে মগ্ন। আমি ছোটটা আর টুইন একটা আমার সাথে। মেয়েটা তার নতুন মামির পাশে বসে আছে, ছেলে টুইন আর একটা শামীমের কাছে। হঠাৎ করে শামীমের চিৎকার এলো, কারণ আমার টুইন বেবি খেলতে খেলতে ছাদ থেকে পড়ে যায়। ছাদের তিন পাশে রেলিং দেওয়া, এক পাশে এমনি বাঁশ দেওয়া, কারণ ওই সাইডে ঘর ওঠাবে সেজন্য। আর শামীমের একটা কল এসেছিল, তখন সে কথা বলাতে বিজি। শামীম মনে করেছে বাচ্চা আছে তো পাশেই। আমরা সবাই তাড়াতাড়ি নিচে যাই। গিয়ে দেখি আমার বাবুর মগজ সহ বের হয়ে গেছে। হায় আল্লাহ, জায়গায় মারা গেছে আমার বাচ্চাটা।
আল্লাহ আমাকে কেন জীবিত অবস্থায় আমার বাচ্চাটার লাশ দেখালো? শামীমকে ইচ্ছে মতো মেরেছি, বলেছি তুই বাচ্চা সামলাতে না পারলে নিয়েছিস কেন? শামীম তো বাচ্চা শোকেই হুঁশ হারিয়ে ফেলেছে। তাকে তাড়াতাড়ি হাসপাতালে অ্যাডমিট করা হয়। পুলিশ আসে। আমার বাচ্চাটাকে দেই না পুলিশের কাছে, টাকা দিয়ে কোনো রকমে ম্যানেজ করি। বিয়েটা আর হলো না। পরের দিন সকালে আমার কলিজাটাকে দাফন করা হয়। আমি এই শোক নিতে পারি না। সেদিন যে হুঁশ হারিয়েছি, আমার হুঁশ এসেছে 7 দিন পর। আমি আমার বাচ্চাটাকে মৃত্যুর পর আল্লাহর থেকে খুঁজে নেব। আমি ঘরে ঢুকতে পারতাম না, তার জামা কাপড় সব নিয়ে শুধু কান্না করতাম। আমার বাচ্চা মারা যাওয়ার 7 মাস পর ঘরোয়াভাবে ভাইয়ের বিয়ে হয়। আমি বিয়েতে যাই না। আমি টানা 2টা বছর শামীমকে দোষারোপ করেছি, যদিও শামীমের দোষ নেই, কারণ মৃত্যু এভাবেই ছিল। শামীমের সাথে টানা 2টা বছর বাচ্চাদের আমি কোথাও যেতে দেই নাই। আমার 3 বাচ্চাকে আমি চোখের আড়াল হতে দিতাম না। বাথরুমে গেলেও দাঁড়িয়ে থাকতাম। আমি ঘুমাতে পারতাম না, আমি খেতে পারতাম না, একদম শুকিয়ে গেছি। এক ধরনের মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। আমার বাচ্চাদের কারোর সাথে মিশতে দিতাম না, এমনকি তাদেরকে ধরতেও দিতাম না। 2টা বছর আমি কিসের মধ্যে ছিলাম আল্লাহ জানেন। আমার ছেলে মারা যাওয়ার 2 বছর পর আমি কনসিভ করি। আল্লাহর কি হুকুম! কনসিভ করার পরেও আনন্দ নেই। আমি শুধু আমার সেই সন্তানকেই চাইতাম। আল্লাহকে বলতাম, আল্লাহ আমার ওই বাচ্চাটাকেই তুমি আমার গর্ভে দাও। আমি এই গর্ভকালীন সময়েও আমার বাচ্চাদের একটু অযত্ন হতে দেইনি। আল্লাহর রহমতে আমার ছেলে হয়। আমি 7 দিন পর বাসায় আসি। বাসায় আসার পর আমার বাচ্চা হয়েছে। আমি নিজের বাচ্চা থেকে ওদের যত্ন করতাম বেশি। খাটে জায়গা হতো না, তখন আমি আরেকটা খাট আরেক রুম থেকে আনিয়ে নেই আমার রুমে, কারণ বাচ্চাদেরও আমি একা রুমে রাখবো না। শামীমও বাচ্চাদের অনেক কেয়ার করে। আমার সন্তান হওয়াতে সবাই অনেক খুশি। এরপর আমি আর বাচ্চা নেই নাই। আমার 4 সন্তান নিয়ে আমি সুখে জীবন কাটাতে লাগলাম। শামীম আর বিদেশ যায়নি। দোয়া করবেন আমার সন্তানদের জন্য।